আমি এঁচোড় আর আলু রান্না করব। তার জন্য আলু কেটে নিয়েছি দুটো আর এই এঁচোড়। প্রথমে গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, লবণ দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেবো। হলুদ আর লবণ দিয়েছি, আগে তো দিয়েছি, তাহলে ছিটকবে না, তার জন্যে হলুদ আর লবণটা আগে থেকে দেওয়া। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবারে আলুটা তুলে নেব। এবার এঁচোড়টা ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। ভালো করে ভাজা করে নেবো। ভাজাটা আমার হয়ে গেছে, আমি এবার এটা ঢেলে নেবো। ভাজাটা ঢেলে নিয়েছি। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলা আর জিরে দিয়ে দেবো। একটা তেজপাতা দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। বড় একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি আদা রসুন বাটা দিয়ে দেবো 2 চামচ মতো।
হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচি। জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি। স্বাদ মতো লবণ, আমি ওতে লবণ দিয়েছি, এটা একটু কম দিলাম। আর দুটো টমেটো কেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম। ভালো করে মশলাগুলো কষে নেব। একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। 1 চামচি চিনি দিয়ে দেবো। ভালো করে এটা কষে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, মশলাটা আমার ভালো হয়ে গেছে। আমি এবার এগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সঙ্গে ভালো করে কষে নেব। ওতে একটু মিষ্টি দিলে একটু ভালো লাগে, যারা না খাবে তারা দেবে না। এটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। গরম জল করে নিয়েছি, গরম জলটা দেবো। গরম জলটা দিলে তরকারির টেস্টটা ভালো হয়। আলুটা সিদ্ধ হবে, ওই জন্য একটু বেশি করে জল দিলাম। 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা আমার হয়ে গেছে। গরম মশলা দেবো, শাহি গরম মশলা।
আমি 1 চামচি ঘি দেবো। আপনারা খেলে দেবেন, না খেলে দেবেন না। তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবে, খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।